S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব পিএসসি দু হাজার পঁচিশের মক টেস্ট নম্বর চার। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে তিন নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রথম স্বাক্ষরহীন কবিতার নাম কি? অভিলাষ, হিন্দু মেলার উপহার, বনফুল, কবি কাহিনী। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অভিলাষ। দু নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম স্বাক্ষরযুক্ত কবিতা হিন্দু মেলার উপহার কোন পত্রিকায় প্রকাশিত হয়? দেখো এই প্রশ্নটির মধ্যে কিন্তু আরো একটি প্রশ্ন লুকিয়ে রয়েছে যে কি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম স্বাক্ষরযুক্ত কবিতার নাম কি? হিন্দু মেলার উপহার। বিভিন্ন টেট এক্সামে এই ধরনের প্রশ্ন দিয়ে থাকে, তার পাশাপাশি তোমাদের তো সাবজেক্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো কি রয়েছে, অমৃত বাজার পত্রিকা, তত্ত্ববোধনী পত্রিকা, বেঙ্গল গেজেট, মালঞ্চ পত্রিকা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, অমৃত বাজার পত্রিকা। তিন নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এই সালটিও গুরুত্বপূর্ণ, উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, উনিশশো বারো খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, জীবন স্মৃতি প্রবন্ধ গ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, অমৃতবাজার পত্রিকা, তত্ত্ববোধনী পত্রিকা। এখানে সঠিক অ্যান্সার হবে এ, প্রবাসী পত্রিকা। পাঁচ নম্বর প্রশ্ন, হিন্দু মেলার উপহার কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর তার কত বছর বয়সে রচনা করেন? দশ বছর বয়সে, বারো বছর বয়সে, চোদ্দ বছর বয়সে, ষোলো বছর বয়সে। এখানে সঠিক অ্যান্সার হবে সি, চোদ্দ বছর বয়সে। ছ নম্বর প্রশ্ন, মেদিনের কবিতা কবিতাটির কবিকে? সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, জীবনানন্দ দাশ, সত্যেন্দ্রনাথ দত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সুভাষ মুখোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য ড্যাশ রয়েছে, তারপর মুখোমুখি আমরা শূন্যস্থান পূরণ করতে বলছে। ধ্বংসের, সৃষ্টির, ঝড় বৃষ্টির কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ধ্বংসের। তাহলে দেখো লাইনটি এইরকম দাঁড়ায়, প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা।
আট নম্বর প্রশ্ন, চর্যাপদকে চাচা গান কে বলেছেন? নীলরতন সেন, শশীভূষণ দাশগুপ্ত, প্রবোধচন্দ্র বাগচি, সুকুমার সেন। এখানে সঠিক অ্যান্সার হবে বি, শশীভূষণ দাশগুপ্ত। ন নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে? চন্দ্রকুমার দে, দীনেশচন্দ্র সেন, আশুতোষ মুখোপাধ্যায়, শশীভূষণ দাশগুপ্ত। এখানে সঠিক অ্যান্সার হবে এ, চন্দ্রকুমার দে। দশ নম্বর প্রশ্ন, কি পেখলু নটবর গৌর কিশোর পদটির পদকর্তাকে? গোবিন্দ দাস, চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গোবিন্দ দাস। এগারো নম্বর প্রশ্ন, আমাদের থাক মিলিত অগ্রগতি, একাকী চলতে চাই না এরোপ্লেনে কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, প্রাচীন মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মাত্রাবৃত্ত। বারো নম্বর প্রশ্ন, কিন্তু সাফল্যের শিখরে উঠতে না উঠতেই তিনি স্বেচ্ছায় ও পদ থেকে সরে দাঁড়ালেন। তখন তার গেট, এখানে গেটের কথা বলা হয়েছে কিন্তু, বয়স কত ছিল? মানে গেটের বয়স কত ছিল? বাইশ বছর, চব্বিশ বছর, ছাব্বিশ বছর, আটত্রিশ বছর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ছাব্বিশ বছর। তেরো নম্বর প্রশ্ন, সকলের গান কবিতার কোন স্তবকে চরণ সংখ্যা বেশি? প্রথম, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ স্তবকে? এখানে সঠিক অ্যান্সার হবে এ, প্রথম স্তবকে। চোদ্দ নম্বর প্রশ্ন, বরণ আশ্রম কিঞ্চন অকিঞ্চন কারো কোনো দোষ নাহি মানে কোন পর্যায়ের পদ? গৌরাঙ্গ বিষয়ক, পূর্বরাগ, অভিসার, মাথুর। এখানে সঠিক অ্যান্সার হবে এ, গৌরাঙ্গ বিষয়ক পদ। পনেরো নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের কাব্য সঞ্চয়ন কাব্য সংকলন গ্রন্থটি কবে গ্রন্থাকারে প্রকাশিত হয়? উনিশশো পাঁচ, উনিশশো আট খ্রিস্টাব্দে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথের কোন বয়সে সবিতা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? আঠারো বছর বয়সে, কুড়ি বছর বয়সে, বাইশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আঠারো বছর বয়সে। সতেরো নম্বর প্রশ্ন, তখন জার্মানির ঝড় ঝাপটা যুগের বাণী মূর্তি বলেই তার নাম করত সকলে, কোন রচনার জন্য? হেরমান ও ডরোথিয়া, ফাউস্ট, তরুণ ভেটরের দুঃখ, তাসো। এখানে সঠিক অ্যান্সার হবে সি, তরুণ ভেটরের দুঃখ। আঠারো নম্বর প্রশ্ন, অঙ্কুর তপন তাপে যদি জারব কি করব বারিদ মোহে, বিদ্যাপতির এই পদটি কোন পর্যায়ের পদ? পূর্বরাগ ও অনুরাগ, প্রেম বৈচিত্র্য ও আক্ষেপানুরাগ, নিবেদন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিবেদন।
উনিশ নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের নিবন্ধের নাম কি? বিদায় আরতি, বেলাশেষের গান, ধনের ধূপ, ধূপের ধোয়ায়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, ধনের ধূপ। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, কালো জল ঢালিতে সই কালা পড়ে মনে, কার রচনা? বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস। এখানে সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডীদাস। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।